ফিরে এলাম বিরতির পর।
আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে রাজ্যের বিভিন্ন জেলাতে কর্মসূচি
আজ বৈদিক ব্রাহ্মণ সমাজের প্রথম বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে স্থানীয় পাইকুর বাজার নতুন মোটর স্ট্যান্ডে। এক বর্ণাঢ্য র্যালি কৈলাসহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
আমাদের এই কর্মধারা, আমাদের এই কর্মধারায় আপনারা যারা রাস্তার দুপাশে থেকে আমাদেরকে হার্দিকভাবে স্বাগত জানাচ্ছেন, আমরা কৃতার্থ, আমরা আনন্দিত, আমরা উৎফুল্লিত, আমরা প্রেরণা পেয়েছি, আমরা শক্তি পেয়েছি আপনাদের সবার সহযোগিতা এবং সমর্থনের জন্য।
তার কিছু চিত্র দেখুন Channel চব্বিশ ঘন্টার পর্দায়।
বৈদিক ব্রাহ্মণ সমাজের সম্মেলন উপলক্ষে আমাদের শোভাযাত্রা নেতাজি কর্নার ঘুরে আমাদের নির্ধারিত যে সম্মেলন কক্ষ, সম্মেলন স্থান, সেখানে আমরা চলছি। আমাদের এই সম্মেলনে বৈদিক পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের কর্মধারার সূচনা হবে। রাজ্য নেতৃবৃন্দ রাস্তায় আছেন, তারা আগরতলা থেকে রওনা হয়েছেন। আমরা ইত্যবসরে আমাদের কর্মসূচি শুরু করে দিয়েছি। এই কর্মসূচিতে আপনাদের যে সমর্থন, যে সহযোগিতা আমরা পাচ্ছি, আমরা প্রচণ্ড আপ্লুত, আমরা উৎফুল্লিত, আমরা অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। বৈদিক ব্রাহ্মণ সমাজের।